জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি যা বলতে চলেছি তা সাধারণ কোনো ভিডিও নয়। এটি এমন একটা ভবিষ্যৎবাণী, এমন একটি ইশারা, এমন একটা শক্তি যা পৃথিবীর খুব অল্প মানুষ পায়। এটি বাবা ভাঙ্গার তৈরি ভবিষ্যৎবাণী। এই দু হাজার ছাব্বিশ সালকে বলা হচ্ছে the year of sudden wealth, হঠাৎ ধনপ্রাপ্তির বছর, হঠাৎ ভাগ্যোদয়, হঠাৎ জীবনে অলৌকিক পরিবর্তনের বছর। এই দু হাজার ছাব্বিশ সালে মাত্র পাঁচটি রাশি কোটিপতি হতে চলেছেন, সাফল্যের চূড়োয় পৌঁছবেন। দু হাজার ছাব্বিশ সাল বাবা ভাঙ্গা নিজে এই ভবিষ্যৎবাণী করেছেন। তারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না কি ঘটতে চলেছে আপনাদের জীবনে। কারোর জীবনে টাকা আসবে যেমন বৃষ্টি নামবে শূন্য আকাশ থেকে, কারণ পুরনো দুঃখ, অভাব, দারিদ্র সব মুছে যাবে। কারোর জীবন আসবে এমন সুযোগ যা তাকে সরাসরি কোটিপতি বানিয়ে দেবে। বন্ধুরা, তুমি হয়তো এই ভিডিওটি দেখছো, তাহলে এটি কাকতালীয় নয়। তোমার আত্মা হয়তো অপেক্ষা করছিল এই বার্তার জন্য। চক্র চলছে, সময় ঘুরছে। দু হাজার ছাব্বিশ সৌভাগ্যের দরজা খুলছে ঠিক এখনই। আজ আমরা পাঁচটা রাশির সম্পর্কে জানতে চলেছি। দু হাজার ছাব্বিশ সাল ভাগ্যদেবী নিজের হাতে সম্পদ বিলিয়ে দেবেন, যারা রাতারাতি বদলে যেতে পারে চিরদিনের মতো আপনার ভাগ্য। এই পাঁচটি রাশির মধ্যে সর্বশ্রেষ্ঠ lucky rashi হচ্ছে বৃশ্চিক রাশি। প্রথমে আমরা আসি বৃশ্চিক রাশি। তুমি যদি সেই বৃশ্চিক রাশির জাতক জাতিকা হও, তাহলে তোমাদের এই দু হাজার ছাব্বিশ সাল এক অনন্ত সময় হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে বলা আছে বৃশ্চিকদের কুণ্ডলী থাকে গভীর রহস্যের যোগ। তারা যত কষ্ট পায়, ফেরার পথে পায় তার কয়েক গুণ বেশি ফল। দু হাজার ছাব্বিশে শনি, কেতু, বৃহস্পতির এক বিরল অবস্থান তোমাদের জীবনে তিনটা আশীর্বাদ দেবে। কি সেই তিনটা আশীর্বাদ? ধনপ্রাপ্তি, পুরনো সুযোগ ফিরে আসবে, রাতারাতি কোনো সিদ্ধান্তে খুব বড় লাভ করতে পারবেন। এই বছর বৃশ্চিক রাশিদের জন্য বিশেষ আপনার কারণটা হচ্ছে তোমাদের জীবনে এমন একজন মানুষ আসবে যে তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগটা এনে দিতে চলেছে। এই রাশির মানুষদের জন্য ব্যবসা, লটারি, জমি জমা, আইন, আয় সবইতেই হবে আশীর্বাদপূর্ণ ফল। যে টাকা তুমি কখনো ভাবোনি, যে সাফল্য তুমি কেবল স্বপ্নে দেখেছিলে, সেই সাফল্য দু হাজার ছাব্বিশ সালে তোমার সামনে দাঁড়িয়ে থাকবে। তুমি শুধু হাত বাড়িয়ে নিলেই হবে।
দ্বিতীয়ত বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা এই দু হাজার ছাব্বিশ সালটাকে ক্যালেন্ডারে বা খাতায় লিখে রাখুন, কারণ এই দু হাজার ছাব্বিশ সাল বন্ধুরা কি ঘটতে চলেছে আপনার সাথে আপনি কল্পনাও করতে পারবেন না। তোমরা পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল মানুষ। দশ বছরেও যদি কিছু না আসে তোমরা তবুও অপেক্ষা করো, আর তোমাদের এই ধৈর্যের পুরস্কার দু হাজার ছাব্বিশ। জ্যোতিষ মতে আগামী বছর তোমাদের অর্থ ঘরে তৈরি হবে রাজযোগ, যে রাজযোগে হারানো টাকা ফিরে পাবে, আটকে থাকা কাজ হঠাৎ খুলে যাবে, সম্পত্তি বা ব্যবসায় লাভ মিলবে, চাকুরিতে আকস্মিক প্রমোশন, মানে চাকুরি হবেই, চুটকি বাজিয়ে বলতে পারি বন্ধুরা, চাকুরি হবেই। বৃশ্চিকদের জীবনে আসবে সাপোর্ট অ্যান্ড ডিস্টেন্সি। যে ভাগ্য এতদিন ঘুরিয়েছিল দু হাজার ছাব্বিশ আপনাকে ডাকবে, তোমার পরিশ্রমের প্রতিটি ফোঁটা ঘামে গুনে গুনে পুরস্কার দেবে। যাতে কোনোদিন সুযোগ মেলে না তাদের ঘরেও আসবে এমন ইনকাম যা গড়ে তুলবে তোমার ভবিষ্যৎ। তোমরা নিজেরাই বলবে এ যেন অলৌকিক। এটাই বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালের সবচেয়ে বড় উপহার বন্ধুরা। তৃতীয়ত ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন তাহলে দু হাজার ছাব্বিশ সাল আপনি কি পেতে চলেছেন কল্পনাও করতে পারবেন না বন্ধুরা। তুমি ধনুরাশি হলে ভাগ্যদেবী সরাসরি তোমার উপরে আশীর্বাদ করবে। ধনুরাশির মানুষ সাধারণত সৎ, ঈশ্বর বিশ্বাসী আর পরিশ্রমী, তাই তাদের জীবনে ঈশ্বর দেরিতে হলেও উন্নতি দেয় ভরপুর। দু হাজার ছাব্বিশ সাল তিনটি শুভযোগ, দুটি রাজযোগ, একটি ধনযোগ সক্রিয় হবে। এর মানে হলো তোমার জীবনে আসতে পারে একটি মাত্র সিদ্ধান্ত, একটি মাত্র সুযোগ যা তোমাকে কোটিপতি বানিয়ে দিতে চলেছে। বিশেষ করে দেখা যাচ্ছে বিদেশে সুযোগ, বড় চাকুরি, বড় অর্ডার, সৃজনশীল কাজে ভাইরাল হওয়ার সাফল্য, হঠাৎ ইনকাম, এই সব কিছু তোমার সামনে আসবে দু হাজার ছাব্বিশ সালে। প্রস্তুত থাকো, এটা গোল্ডেন অফ the year. চতুর্থ কুম্ভ রাশি। তোমরা যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হও তাহলে দু হাজার ছাব্বিশ তোমাদের জীবনে অভাবনীয় সাফল্য অপেক্ষা করছে। তোমাদের জীবন ছিল এতদিন সংগ্রাম, কখনো টাকার চিন্তা, কখনো সুযোগের অভাব, কখনো নিজেকে প্রমাণ করার অপেক্ষা। তোমরা অনেক দুঃখ কষ্ট এবং অনেক লড়াই করে আজকে এই জায়গায় এসেছো। তোমাদের এই দু হাজার ছাব্বিশ তোমাদের কামব্যাক ইয়ার, সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে চলেছে। এই রাশির মানুষের জীবনে বৃহস্পতির যোগ, বৃহস্পতির আশীর্বাদে অদেখা সুযোগ, হঠাৎ অর্থ, প্রভাবশালী মানুষদের সাহায্য, বড় সাফল্য। বিশেষত যাদের বিদেশে ব্যবসা তাদের জন্য এটা খুব ভালো। বা দু হাজার ছাব্বিশ সরাসরি ধন প্রবাহের সম্বন্ধ হয়।
তোমার ঘরে আসবে বিশেষ ধনসম্পদের যোগ, যে যোগকে জ্যোতিষীরা বলেন সাডেন ওয়েলথ ব্লেসিং। তুমি অবাক হয়ে যাবে, যে জীবন এতদিন আটকে ছিল হঠাৎ সেই যেন দরজা খুলে গেল। পঞ্চম সিংহ রাশি, তোমাদের রাজযোগ দু হাজার ছাব্বিশ সালে পূর্ণ শক্তিতে সক্রিয়। এই রাশি শাসন করে সূর্য, আর সূর্য যখন শক্তিশালী হয় তখন সেই রাশির মানুষ হয়ে ওঠে সুপারস্টার, লিডার, বিজয়ী। দু হাজার ছাব্বিশ তোমাদের জীবনে আসবে প্রচুর অর্থ, অবিশ্বাস্য উন্নতি, সামান্য প্রভাব, জমি সম্পত্তির আশীর্বাদ। সবচেয়ে বড় কথা, তুমি সাফল্য তুমি শৈশব থেকে চেয়ে আসছো। যে স্বপ্ন তুমি কাউকে বলতে ভয় করো, ওই স্বপ্নটাই পূরণ করবে দু হাজার ছাব্বিশ সাল। তোমাদের কুণ্ডলিতে ধনলক্ষ্মীর দৃষ্টি, যাকে বলা হয় রয়্যাল ওয়েলথ ফেস, এই বছর সত্যি কোটিপতি হওয়ার সুযোগ, কারণ এটা বাবা ভাঙ্গার তৈরি ভবিষ্যৎবাণী, যা কখনো মিথ্যে হতে পারে না। বন্ধুরা, আজ যে রাশিগুলোর কথা বললাম, তারা মহাদেবের আশীর্বাদে তাদের ভাগ্য এবং সুযোগ দুটোই খুলতে চলেছে, আর সেই সুযোগকেই তোমাদের কাজে লাগাতে হবে। সুযোগ জীবনে বারবার আসে না, বিশেষ করে দু হাজার ছাব্বিশের মতো শক্তিশালী বছর, যখন গ্রহ নক্ষত্র ভাগ্য সব মিলেমিশে তোমাকে উপরে তুলে দিতে প্রস্তুত। এখন প্রশ্ন হলো, তুমি কি সত্যিই প্রস্তুত? ঈশ্বর যদি দরজা খুলে দেয়, তুমি কি ভেতরে ঢোকার সাহস রাখো? জীবন যদি তোমাকে নতুন পথ দেখায়, তুমি কি সত্যিই সেই পথে হাঁটবে? মনে রেখো, দুর্বল মানুষ সুযোগ দেখে ভয় পায়, সাধারণ মানুষ সুযোগ দেখে সন্দেহ করে, কিন্তু বিজয়ীরা সুযোগ দেখলে ঝাঁপিয়ে পড়ে। যে পাঁচটি রাশির কথা বললাম, তাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল এটা একটা বছর না, তাদের জীবনের বাঁক পরিবর্তনের সময়। বিশেষ করে বৃশ্চিক, বৃষ, ধনু, কুম্ভ আর সিংহ, তোমাদের সামনে এমন কিছু ঘটনা যা প্রথমে তোমরা বুঝতে পারবে না, কিন্তু পরে বুঝবে এইগুলোই ছিল তোমার জীবনের টার্নিং পয়েন্ট। তুমি হয়তো ভাববে, এটা কি সত্যি এত বড় সুযোগ? আমি কি করে পারবো? আমার ভাগ্যে কি আছে? বন্ধুরা, সাফল্য কখনো জিজ্ঞেস করে আসে না, সাফল্য দরজায় নক করে, আর খুলবে কি খুলবে না তা ঠিক করে তোমার সাহস, তোমার বিশ্বাস। দু হাজার ছাব্বিশ সাল তুমি যদি নিজের প্রতি একবার বিশ্বাস করতে পারো, নিজের স্বপ্নকে একবার গুরুত্ব দাও, নিজের সামনে আসা প্রত্যেকটা সুযোগ তুমি ধরে রাখো, তাহলে মনে রেখো এই বছর তোমাকে সেখানেই নিয়ে যাবে, শেষে তুমি একটা জায়গায় দাঁড়াবে। সমৃদ্ধি, সাফল্য আর সম্পদে ভরা ভবিষ্যৎ। তোমার সময় আসছে, তোমরা আলোতে জ্বলতে চলেছ। আর ছাব্বিশ হবে সেই বছর যখন তুমি নিজের জীবনকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। সাহস রাখো, বিশ্বাস রাখো, কারণ এই বছরটা তোমার, সত্যিই তোমার। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।